আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে এক জোড়া ছোট্ট বাছুর আছে, এই বাছুর জোড়াটার দাম জানার চেষ্টা করি আমরা একটু। এই জোড়াটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছে ওনারা এক লক্ষ বিশ হাজার টাকার মতো। এগুলো ছাড়ার আশা করতেছেন কত হলে?
পনেরো হলে স্যার।
পনেরো হলে ছাড়ার আশা করতেছেন না? ওনারা এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ছাড়ার আশা করতেছে। এখানেও একটা সুন্দর পালার উপযোগী বাছুর আছে। বা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি তো বাহাত্তর,
বা এটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। এটা ছাড়ার আশা করতেছেন কত হলে ভাই?
ষাট হাজার টাকা হলে বিক্রি করবো।
ষাট হাজার টাকা হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব।
বাচ্চা তো ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
ভাই জোড়ার দাম চাচ্ছেন কত?
হুম,
জোড়াটার দাম চাচ্ছেন কত?
দূরা দূরা দাম চাইছি আশি হাজার টাকা করে।
আশি হাজার টাকা। কত হলে ছাড়ার আশা করতেছেন?
সাড়ে আটশো হইলে বাদাম পঁচাত্তর হইলে ছেড়ে দেবো।
পঁচাত্তর।
দাম তো বেশি চাই লাভ নাই, বুঝলেন?
পঁচাত্তর পঁচাত্তর হলে উনি এগুলো বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। এখানেও এক জোড়া পালন উপযোগী বাছুর আছে।
এটাও ভালো আছে
এই জোড়ার দাম চাচ্ছেন কত?
ভাই, দাম চাইছি একশো দশ।
একশো দশ। ছাড়ার আশা করতেছেন কত হলে?
নিয়ে তো আছে একশো হলে বেচলাম।
একশো।
হয় একশো টাকা তো লাগে।
আচ্ছা আচ্ছা, একশো হলে উনি এগুলো বিক্রির আশা করতেছে।
কাস্টমার তো নাই, কোনো কাস্টমার নেই বাজারে একবারে। তো এক টাকা দাম নেবে।
এখানে পালন উপযোগী কিছু বাছুর আছে। ভাই এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
বাচ্চাটার দাম চাইছি পঁয়ষট্টি,
ভাই এই বাছুরটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা কত হলে ছাড়ার আশা করতেছেন?
আর পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
আট পঞ্চাশ। আটান্ন হাজার টাকা হলে ভাই এটা ছাড়ার আশা করতেছে। এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
একবারে কন্ট্রোল দাম, একবারে সস্তা। আয় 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 আয়।
এটার দাম চাচ্ছেন কত করে?
হ্যাঁ, এইটা লাগাইছি চাচা, একবারে মাংনা পানির দাম পাঁচ পঞ্চাশ পঞ্চাশ পঁয়ষট্টি লাগা লাগা লাগা।
আচ্ছা, এখানে পঁয়ষট্টি থেকে পঞ্চাশ পর্যন্ত দাম চাচ্ছে এগুলো। এখানে সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বাছুর আছে। এগুলো এভারেজ দাম চাচ্ছেন কত করে?
বাষট্টি করে।
এভারেজ বাষট্টি করে। এটা কি ছাড় ছাড়ার দাম নাকি আরো কম আছে ছাড়লে?
না, একটু কম আছে।
আচ্ছা, বাষট্টি করে এগুলো এভারেজ দাম চাচ্ছে। দাম দর করে আরো কিছু কমে হয়তো বিক্রি করার আশা করতেছেন উনি। এর পাশে একটা ক্রস জাতের বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ হাজার। কত হলে বিক্রির আশা করতেছেন?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে উনি এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এ বাহান্ন তেপ্পান্ন।
বাউন্ন তেপ্পান্ন দাম চাচ্ছে এটা। এখানে একটা
টাকা হাতে কিরা কসম ভালো না, আমার পাঁচ হাজারও খাটে না, কিন্তু ঠেকা জবানে ঠেকছি, আল্লাহ রাস্তায় দিয়ে দেন।
বাছুরের দাম দর চলতে, বেচা কিনা চলতেছে, দেখে আমরা একটু জানার চেষ্টা করি।
না, একশো টাকা চাইবেন না, একশো টাকা চাইবেন না।
ছাব্বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। এপাশেও কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। ভাই, এগুলোর দাম চাচ্ছেন কেমন? আচ্ছা ভাই, এগুলোর দাম ষাট থেকে সত্তরের মধ্যেই চাচ্ছে। এপাশে একজোড়া বাছুর আছে পালন উপযোগী, দেখি এগুলোর একটা আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, জোড়ার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ভাই সত্তর।
এগুলো ছাড়া ছাড়ার আশা করতেছেন কত হলে?
আর ভাই তিরিশ বত্রিশ একত্রিশ।
জোড়া
না, এক একটা পিস পিস।
এক এক মানে চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে জোড়া বিক্রি করবে। চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে জোড়াটা বিক্রি করার আশা করতেছে। এ পাশেও কিছু ছোট ছোট পালন উপযোগী বাছুর গরু আছে।
এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
গোড়া আছে ছটা,
ছয়টা।
ওটার দাম কই দিছি,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম কই দিছি বাউন্ন।
দাম বাউন্ন দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ, কাস্টমার ব্যাগ একটু কম করে গো, তো পরে লাস্টে কই দিয়েছি যে সাতচল্লিশ দাম দেবো।
কাস্টমার কত বলতেছে? সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটাও মনে হয় দেখতেছে না।
এই গাছ ব্যবসার কথা পেয়ে গেছি নি, কয় টাকা কয় দিচ্ছি কেমন তুমি?
এই বাচ্চাটা বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এই খাওয়া লস তো ওই ওই লাভ লস একদিন আছে, খাওয়াই ফাটাই ফেলা, খাওয়াই ফাটাই ফেলা, আল্লাহ দিব। একটার মধ্যে যাইবো আর একটার মধ্যে আইবো।
এ পাশের এই লালটার দাম চাচ্ছেন কত?
না এটা এটা পঞ্চান্ন দাম চাই,
এই যে এটা। হ্যাঁ, বিক্রি আশা করতেছেন কত হলে?
এটা মনে করেন চল্লিশ বিয়াল্লিশ ছাড়ি দেবো।
চল্লিশ বিয়াল্লিশ হলে এটা বিক্রির আশা করতেছে।
এটা একে নেপালি বাচ্চা, সেই চারা, এটা একের চারা, একশো একশো চারা। এটা এগুলা গায়ে বেরোলে দুই আড়াই লাখ টাকা গায়ে।
দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করি। আজকের হাটে ঘোড়া ঘোড়াও নিয়ে আসছে বিক্রি করার জন্য, ঘোড়াও বিক্রি করতে নিয়ে আসছে।
হ্যাঁ, আমরা বিক্রি করবো এটা,
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা বিক্রি করবো পঁচিশ হাজার টাকা হইলে।
পঁচিশ হাজার।
আর আপনার ফেসবুক পেজ দেখে যদি কেউ আসে তাহলে আর একটু কম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পঁচিশ হাজার টাকা বিক্রি করতে চাচ্ছে।
আর এটা গরুর দাম চাচ্ছেন কত?
গরুর দাম চাইতেছি বাউন্ন।
বাউান্ন। বিক্রির আশা করতেছেন কত হইলে?
আটচল্লিশের নিচে বেশি বিক্রি করবো।
আটচল্লিশের নিচে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ পাশেও একটা ছোট পালন উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ। বিক্রির আশা করতেছেন কত হলে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশেও একটা সুন্দর শাহিওয়াল বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। বলবে এটার দাম চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এপাশেও ছোট্ট বাছুর আছে পালন উপযোগী। বেড়ার দাম চাচ্ছে কত?
দাম চাই ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা এটার দাম চাচ্ছে। সুন্দর একটা সাদা
আপনি একটা কন, আমি একটা কন।
বাছুর আছে, এটা দাম দর চলতেছে, দেখি শেষ পর্যন্ত এটা বিক্রি হয় কিনা।
চাচা জ্ঞানী মানুষ, চাচা আমার তো অত জ্ঞান নাই। আমি আনছি
আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে,
হ্যাঁ পঞ্চাশ নিচে।
লাস্ট চল্লিশ হাজার টাকা বললো।
হ্যাঁ আরে নেবে কি, এ তো লং ছোট, আপনার লংটা হলো ছোট, আপনার যদি লং বড় হতো তাহলে ঘুরে আপনি ঢুকা দিতেন। লং ছোট। হ্যাঁ দেবো ভাইয়া, দিতে যাচ্ছি আমি। এটা কি করবো, খাবো না, এটা খাবো না। আর টাইগার, এ রানী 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 রে, চিনল না জিনিস।
এই যে বেটা রাজা।
একশো পাঁচের মাল একদম সস্তা দিছে, একদম পঞ্চান্ন, একদম একদম পঞ্চান্ন লেবে চালাম। ওটা অরিজিনাল হাসা কাছাকাছি।
দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।